জন্মদিনে শিশুদের গাছ বিতরণ ও বৃক্ষ বিতরণ। জন্মদিনে সকলেই কেক কেটে আনন্দ উৎসব করে মেতে ওঠেন, কিন্তু হুগলির হরিপাল থানার শ্রীপতিপুর এলাকার সমাজসেবী দেবজ্যোতি অধিকারী তার জন্মদিনে শিশুদের প্রায় একশোটি চারাগাছ বিতরণ করেন এবং রোপণ করেন। এদিন আঠাশতম জন্মদিনে শ্রীপতিপুর পশ্চিম প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের হাতে বিভিন্ন দেশীয় গাছ যেমন আমলকি, শিশু গাছ, শিরীষ, মেহগনি, কৃষ্ণচূড়া, বেল ইত্যাদি প্রায় একশোটি গাছ বিতরণ ও রোপণ করা হয়। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ এলাকার বিশিষ্ট সমাজসেবী বিজয় ব্যানার্জি, দীপক পাল, সোমনাথ শেঠ সহ আরও অনেকে। উদ্যোক্তা দেবজ্যোতি অধিকারী বলেন, জন্মদিন সকলের কাছেই বিশেষ দিন হয়, তাই শুধু কেক কেটে নয়, বিভিন্ন সময় সমাজের পাশে আমি আগেও থেকেছি, তাই আজকের দিনটা আমার মনে হয়েছে পরিবেশের জন্য কিছু করা উচিত, তাই এই উদ্যোগ। আমার এই সমস্ত কাজের যিনি অনুপ্রেরণা তিনি হলেন হুগলি জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ ডক্টর সুবীর মুখার্জি। ওনার জন্যই আমি সাহস পাই সামাজিক কাজ করতে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক ভাস্কর ঘোষ বলেন, এই ধরনের উদ্যোগে আমাদের সমাজ উপকৃত হবে। এই উদ্ভাবনী চিন্তা নিয়ে দেবজ্যোতি আমাদের স্কুলেরই প্রাক্তন ছাত্র। আমাদের খুবই আনন্দ হচ্ছে এই উদ্যোগের জন্য। Bureau report, D N N Bangla.
দেখুন, শুধুমাত্র যে জন্মদিন পালন করা, যেটা কেক কেটে বা বাড়িতে ভালো মন্দ খাবার দাবার খেয়ে, শুধু সেটাই নয়, আমি শুধুমাত্র এই জন্মদিন গুলোতেই নয়, সমাজের বিভিন্ন কাজের ক্ষেত্রে নিজেকে নিয়োজিত করার চেষ্টা করি। তো বিভিন্ন ক্ষেত্রে শুধু গাছ বসিয়ে নয়, বিভিন্ন ক্ষেত্রে অসহায় মানুষ যারা রাস্তার কাছে পড়ে থাকে তাদের কাছেও আমি পৌঁছে যাই এবং যারা অসহায় রাস্তায় বৃদ্ধ বৃদ্ধা যারা পড়ে থাকেন তাদেরকে উদ্ধার করে ট্রিটমেন্ট করা থেকে শুরু করে এই সমস্ত কাজগুলোও করে থাকি। এটা একটু কেটে দাও, তোমরা তো চলে আসো পেছনে, প্রথম থেকে শুরু করছি। দেখুন, আজকে শুধু জন্মদিন উপলক্ষেই নয়, আমি চেষ্টা করি বছরের বিভিন্ন সময় যারা আমাদের এই সমাজের মধ্যে যাদের পাশে দাঁড়ানোর মতো কেউ নেই তাদের পাশে দাঁড়াতে আমি চেষ্টা করি। যারা হয়তো মানুষকে নিজেরা সক্ষমভাবে চলতে হাঁটতে পারে না বা যারা সুস্থ অবস্থায় নেই, যারা অপরকে প্রয়োজন হয়, তাদের পাশে আমি দাঁড়ানোর চেষ্টা করি। সেটা কেউ আপনারা জানেন যে রাস্তায় পড়ে থাকা বৃদ্ধ বৃদ্ধাই হোক বা কোথাও অসুস্থ হয়ে থাকা মানুষ, আমি চেষ্টা করি তাদের কাছে পৌঁছে যাওয়ার বা তাদের পাশে যতটুকু আমার সামর্থ্য ততটুকু। তাই আমি কোনো রাজনৈতিক নেতা নই যে আমার অনেক লোকজন আছে বা ক্ষমতা বল আছে, সেরকম কিছুই নেই। আমার কিছু বন্ধু বান্ধব এবং আমার কিছু সদস্যদের নিয়ে, তাদেরকে নিয়েই আমি পৌঁছে যাওয়ার চেষ্টা করি এবং সেই সাহায্যগুলো করার চেষ্টা করি। এক্ষেত্রে বহু মানুষ আমাকে সাহায্য করেন, তো আজকে আমার এই জন্মদিন উপলক্ষে তো প্রতি বছরই মানুষ বিভিন্ন সময় জন্ম সময় আমরা কেক কাটি, আমরা পায়েস খাই, আমরা ঠাকুর মন্দিরে পুজো দিই, আমরা বিভিন্ন জায়গায় আনন্দ উৎসবে মেতে উঠি। কিন্তু আমার মনে হয়েছে যে যেভাবে সমাজের ওপরে আমাদের যে গরম পড়ছে আমাদের পরিবেশে, আমার মনে হচ্ছে গাছের খুব ভীষণভাবে প্রয়োজন। এবং আমরা বিভিন্ন সময় বছরে, যেমন আমি গত বছর পনেরোই আগস্ট, এটা বলা আপনাদের উচিত, আমি বলবো, সেটা হচ্ছে গত বছর পনেরোই আগস্ট আমি হাওড়ার লিলুয়া থেকে নালিকুল পর্যন্ত একটি পদযাত্রা করেছিলাম। সেখানে প্রায় পাঁচশোর ওপরে চারা গাছ আমি বিতরণ করতে করতে এসেছিলাম হেঁটে হেঁটে। এবং সেই পদযাত্রা অংশগ্রহণ করেছিল বিশিষ্ট কিছু ক্রীড়া জগতের মানুষ, এবং আমাদেরকে সেই গাছগুলি দিয়ে প্রদান করে সহায়তা করেছিল হাওড়া বন বিভাগের যিনি রেঞ্জার, উনি আমাদেরকে খুব সহায়তা করেছিলেন। তৎসহ প্রকৃতিজৈবিক সংস্থা কল্যাণময় দাস, অলোক কোলে, এনারা সকলে আমাকে সহায়তা করেছিলেন। ঠিক এবারও ওনারা আমাকে সহায়তা করেছেন। বিভিন্ন সময় আমি গাছ বিভিন্ন জায়গায় বসাই, শুধুমাত্র আমার জন্মদিন উপলক্ষে নয়। আর যেটা হয়, আমার এই সমাজসেবামূলক কাজ যাই বলি না কেন, আমি যা কিছুই করি না কেন, আমার বাবা মায়ের সঙ্গে সঙ্গে যিনি না থাকলে আমি কিছু করতে পারবো না, যিনি আমাকে সযত্নে মানে কি বলবো লালন পালন করে আদরে বাদর করেন, তিনি হচ্ছেন হুগলি জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ ডক্টর সুবীর মুখার্জি। ওনার হাত আমার মাথায় আছে বলেই আমি এই ধরনের মানুষের পাশে ঝাঁপিয়ে পড়তে পারি, সেই সাহসটা দেখাতে পারি যে আমি যদি কিছু না করতে পারি অন্তত পিছনে দাদা আছেন। তো ওনার জন্যই আমি যা কিছু করার চেষ্টা করি। এবং আজকে এই স্কুল আমার প্রাক্তন স্কুল, আমি স্কুল থেকেই পড়াশোনা করেছি, এটা আমার গ্রামের স্কুল। তাই আমার মনে হলো যে এখান থেকেই, আর শিশুদেরকে আমি বেছে নিয়েছি কারণ ওনারা বাচ্চারাই হচ্ছে আমাদের ভবিষ্যৎ, অর্থাৎ তাদের মধ্যে যদি এই গাছ লাগানো বা গাছ বসানোর যে সচেতনতা যদি তাদের মধ্যে বৃদ্ধি আমি করতে পারি, তো আগামী আগামী দিনগুলিতে পৃথিবী সবুজময় হয়ে উঠবে বলে আমার ধারণা এবং বিশ্বাস থেকেই আজকের এই উদ্যোগ নিয়েছি আমি। আমার নাম দেবজ্যোতি অধিকারী। আজকে প্রায় এখানে প্রায় পঞ্চাশ জন ছাত্রছাত্রী ছিল, পঞ্চাশ জন ছাত্রছাত্রীকে চারা গাছ দেওয়া হয়েছে এবং আরও কিছু জায়গা আরও কিছু মানুষকে আমি আরও পঞ্চাশ জন, মানে টোটাল আজকে আমাদের লক্ষ্যমাত্রা আছে একশোটি গাছ আমি আজকে আমার এই জন্মদিন উপলক্ষে দেবো।
স্যার, আজকে দেবজ্যোতি অধিকারী একটা সমাজসেবী সমাজসেবী আজকে যে এই ওনার আজকে জন্মদিন উপলক্ষে কী বার্তা দেবেন?
দেবজ্যোতি আমার ছোট ভাই, আজ বছর চার পাঁচ ওর সাথে আমার পরিচয় এবং আমরা একটা সংস্কৃতি বলে সংস্থা আছে, সেখানে ওর সাথে আমার প্রথম পরিচয় হয়। তো বংশীবাদক হিসাবে ওকে আমি চিনি, কিন্তু পরবর্তীকালে আস্তে আস্তে ওর সাথে মিশতে মিশতে জানতে পারি যে দেবজ্যোতি শুধু বাঁশির মধ্যেই ওর জীবনটাকে সীমাবদ্ধ রাখেনি, বিভিন্ন সমাজসেবামূলক কর্মের সঙ্গে ও যুক্ত আছে। অতীতে আমরা দেখেছি যে রাস্তায় ইলিপুরে পড়ে থাকা দুস্থ মানুষকে তুলে নিয়ে গিয়ে আইয়া হসপিটালে চিকিৎসা দেওয়া, এর আগে গাছ বিতরণ করা এবং আরও বিভিন্ন সেবামূলক কাজের সঙ্গে ও সারাদিন নিজেকে নিযুক্ত রাখে। আমি এই দেবজ্যোতি মতো ভাইকে পাশে পেয়ে সত্যি খুব প্রাউড ফিল করি।
আমি একজন সামান্য প্রাইভেট টিউটর, ইংরাজি পড়াই। তো আজকে দেবজ্যোতির জন্মদিন পঁচিশে জুলাই। আজকে পঁচিশে জুলাই দেবজ্যোতি ওর পাড়ার সংলগ্ন যে প্রাথমিক স্কুল, এই স্কুলের ছোট ছোট ছেলে মেয়েদেরকে গাছ বিতরণের মধ্যে দিয়ে ওর জন্মদিনটাও সেলিব্রেট করতে চায়। আমায় বললো, সোমনাথদা তুমি একটু থাকতে পারবে? তো আমি আজকে এসেছি। আমরা এর আগে অনেক কেক কেটে পায়েস খাইয়ে বা বন্ধুদের নিমন্ত্রণ করে জন্মদিন সেলিব্রেট করি, কিন্তু এই এক নতুন প্রয়াস আমার খুব ভালো লাগলো। আজকে এই গ্লোবাল ওয়ার্মিংয়ের দিনে যেখানে প্রতিটা ঘরে এসি ছাড়া মানুষ জীবন কাটাতে পারছে না, সেখানে গাছের প্রয়োজনীয়তাটা একদম কতখানি প্রয়োজনীয়। আর এই রকম একটা সুন্দর চিন্তাভাবনা নিয়ে জন্মদিন পালন, আমি সত্যি খুব আনন্দিত, আপ্লুত। এবং আজকের এই ভিডিও যারা দেখছেন বা দেখবেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা আপনাদেরও জন্মদিন, আপনাদের প্রিয়জনদের জন্মদিন এই গাছ বিতরণ, গাছ লাগানো, গাছ বসানো, গাছ সম্পর্কে সচেতনতা বৃদ্ধির মধ্যে দিয়ে যদি করেন, তাহলে কিন্তু আগামী দিনে আমরা পরবর্তী প্রজন্মকে একটা সবুজ পৃথিবী উপহার দিতে পারবো। এই বলেই এবং দেবজ্যোতির আগামী সমাজসেবামূলক কর্মজীবনের দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আপনার নাম রেজিয়েছেন নাম রেজিয়েছেন
নমস্কার। আমার নাম সোমনাথ শেঠ। আমি শিয়াখালা অঞ্চলে ইংরাজি পড়ানোর প্রাইভেট শিক্ষক হিসাবে পরিচিত।
দেবজ্যোতি অধিকারী আজকে ওনার জন্মদিন উপলক্ষে এই যে স্কুলের ছোট ছোট বাচ্চাদেরকে গাছ দিয়ে আজকে জন্মদিনটা পালন করলেন, কি বলবেন আপনি?
প্রথম কথা, জন্মদিন হচ্ছে সবার কাছেই একটা অত্যন্ত মানে সৌভাগ্যের, এই পৃথিবীতে এসে পৃথিবীটাকে সুন্দরভাবে উপভোগ করা। আর সেই জন্মদিন যদি কোনো বিশেষ ব্যক্তির হয়, সেটা আরও বেশি করে সেলিব্রেট করা আমাদের দরকার। বিশেষ করে দেবজ্যোতি সম্পর্কে আমি কাকু হই, কিন্তু দেবজ্যোতি যেভাবে সমাজের বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচিতে বা সামাজিক বিভিন্ন প্রকল্পে অঙ্গাঙ্গিভাবে নিজেকে নিয়োজিত করে, সেই কারণে আজকের এই জন্মদিনটা দেবজ্যোতির কাছে এবং আমাদের সকলের কাছে অত্যন্ত আনন্দের। আমরা আশা করব দেবজ্যোতি এইভাবে আগামী দিনে আরও বেশি করে সামাজিক কাজকর্মে নিজেকে নিয়োজিত করুক। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি তার দীর্ঘ জীবনের, সুস্থ জীবনের আমি প্রার্থনা করছি। এবং আজকে এই যে তার নিকটবর্তী একটা প্রাইমারি স্কুল, তার যে মিশন ছোটো থেকে শুরু করা, সেই বাচ্চা বাচ্চা ছেলেদের হাতে যে সবুজ গাছ, সেই গাছ তুলে দিচ্ছে, এটা অত্যন্ত আনন্দের। কারণ আমি বিশ্বাস করি ব্যক্তিগতভাবে যে জন্ম মৃত্যুর মধ্যে কোনো ফাঁকা জায়গা নেই, এটা নিরন্তর একটা প্রয়াস। কারণ একটা গাছ গাছ থেকে ফল দেয়, সেই ফল আবার আগামী দিনে নতুন গাছ হয়, সেই গাছ আবার জন্মায়, আবার বড় হয়, আবার মৃত্যু হয়, কিন্তু তার বীজটাকে রেখে যায়। সেই রকম যে কোনো ভালো কাজের প্রয়াস যদি সমাজ ব্যবস্থার মধ্যে এইভাবে ছড়িয়ে দিচ্ছে, যেটা আজকে দেবজ্যোতি নিচ্ছে বাচ্চাদের হাতে সবুজ গাছ, বিশেষ করে আজকের দিনে যেখানে বাতাস দূষিত হচ্ছে, পরিবেশ দূষিত হচ্ছে, সেখানে গাছের যে প্রয়োজনীয়তা আমরা উপলব্ধি করছি প্রত্যেকটা মুহূর্তে। হয়তো আগামী দিনে মানুষকে পিঠে অক্সিজেন গ্যাস বয়ে বেড়াতে হবে, সেই যে যন্ত্রণা এই গ্লোবালাইজেশনের যুগে, এই ওয়ার্মিংয়ের যুগে, সেই যে যন্ত্রণা আমরা এখন থেকেই উপলব্ধি করতে পারছি, আগামী দিনে যাতে সেটা না হয়, দেবজ্যোতির এই প্রয়াস সকলকে উদ্বুদ্ধ করুক এবং শিশু মনকেও উদ্বুদ্ধ করুক, এইটুকুই কামনা করব।
আমার নাম রেডিয়েশন।
আমার নাম বিজয় বন্দ্যোপাধ্যায়, আমি দেবজ্যোতির একজন শুভাকাঙ্ক্ষী।